দর্শক বন্ধুরা, আপনারা দেখেন, ছোট্ট একটি সূরা, বিরাট ফজিলত, সূরাতুল কাউসার। মক্কাত অবতীর্ণ হইছিন। বন্ধু সকল, ইন্না আতাইনা সূরা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু শুদ্ধভাবে এবং উচ্চারণ সহিত বহুত মানুষ পড়তে পারি না। কোনো কথা নি লম্বা করতে হয়, কোনো গুন্না করতে হয়। এখন আমি শুদ্ধ হিসাবে বলতাছি, আপনারা শুনবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ইন্না, প্রথম তিন আলিফ মদ আছে বন্ধু সকল, নুনের উপরে জজম আছে, এটা তিন আলিফ লম্বা হবে। ইন্না আ'তাইনাকাল কাউসার, কাউসার, এখানে সা আছে, শিন পড়লে ভুল হবে। ফাসল্লি, সয়েত লামেরে ধরবে, আবার রা বারে ধরবে। যে হরফের উপরে জজম থাকবে, এ হরফ দুইবার করে উচ্চারণ করে পড়তে হবে। যেমন ফাসল্লি, সয়েত লাম জবর সল, লাম জের লি, ফাসল্লি, লিরাব্বিকা, রাব্বিকা, রা বা জবর রাব, বা জের বি, কাফ জবর কা, রাব্বিকা। এই হরফের উপরে সাকিন থাকবে, এই হরফ একবার করে পড়তে হবে। নুনের উপরে সাকিন আছে, এই কারণে ওয়াও নুনের ধরবে। যেমন ওয়ানহার, হা রারে ধরবে। আবার এই হা আছে বড় হা, আপনারা ছোট হা পড়লে ভুল হবে। হা রা জবর হার, আপনারা বড় হা পড়বেন। ওয়ানহার, ওয়াও নুনে ধরবে, হা রারে ধরবে। নুনের উপর সাকিন আছে এবং রার উপর সাকিন আছে। ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানি, ইন্না গুন্না হবে। ইন, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকম ভিডিও পাইলে আপনারা অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, কারণ লাইক শেয়ার করলে আপনারা সওয়াবের অংশীদার হবেন। আরেকজনকে শিখবার সুযোগ দেন, লাইক এবং শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। খুদা হাফিজ।